আমি যতদিন মারা যাব আমার মৃত্যুর পরে তোমরা বানিয়ে। তাহলে অনুমতি দিয়ে গেছেন, কিন্তু তার জিন্দেগিতে করেন। মানে মসজিদের মূল উদ্দেশ্য মসজিদ উন্নয়ন না, মুসল্লি উন্নয়ন, এটা তিনি বুঝিয়ে গেছেন। যে আমার উদ্দেশ্য হলো মসজিদ যেমন হোক, এখানে যারা আসবে তারা হবে খাঁটি, তারা হবে স্বর্ণের, তারা আত্মিক দিক থেকে তারা হবে উচ্চ মর্যাদা। এটাই তিনি বুঝিয়ে গেছেন। মসজিদের উদ্দেশ্য হবে মুসল্লি উন্নয়নের, এর এটার দেয়াল উন্নয়নের না, এর বিল্ডিং উন্নয়নের না, মসজিদের উদ্দেশ্য হবে মুসল্লি উন্নয়নের। এজন্য ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার যুগে মসজিদ বানাতে গেলেন যে আমি ভেঙে এটাকে আবার সুন্দর করবো, সংস্কার করব, অনেক সাহাবীরা আপত্তি করলেন যে রাসূল করেন না আমরা করব। তাই তিনি এই হাদিসটা বলেছেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মান বানা মাসজিদান লিল্লাহি বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি দুনিয়ায় মসজিদ নির্মাণ করবে আল্লাহ তাআলার জন্য, মানে লিল্লাহি উদ্দেশ্য, মসজিদ বানানোর জন্য কি উদ্দেশ্য? লিল্লাহি, আল্লাহর উদ্দেশ্য, অন্য কোনো উদ্দেশ্য নেই। উদ্দেশ্য থাকবে কি? আল্লাহ, আল্লাহর খুশির জন্য। লিল্লাহি বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ, যে আল্লাহকে উদ্দেশ্য করে যারা মসজিদ নির্মাণ করবে তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে মিসলাহু, অন্য হাদিসে আসছে মিসলাহু, অনুরূপভাবে তাদের জন্য জান্নাতের ভিতরে আল্লাহ ঘর বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে উদ্দেশ্য হবে লিল্লাহ। সূরা তাওবার 107-8 নম্বর আয়াতে মসজিদের জিরার কথা বলা আছে। যে মসজিদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে ঘরটা তাকওয়ার ভিত্তিতে স্থাপিত না, সেই মসজিদে আপনাকে যেন না দেখি। রাসূলকে আল্লাহ বলেছেন। কারণ মসজিদের জিরার একটা তৈরি হয়েছিল কি উদ্দেশ্যে? নিজেদের উদ্দেশ্যে, মানে মুসল্লিদেরকে মসজিদে নববী থেকে বাইর করে তারা উদ্দেশ্য ছিল ভিন্ন। তারা দেখিয়েছিল যে দূর হয়ে যায়, এই হয়ে যায় অজুহাত, কিন্তু তাদের গোপন একটা অন্তরের উদ্দেশ্য ছিল যে রাসূল থেকে মানুষদেরকে বাইর করে আনা, হিদায়াত থেকে মানুষদেরকে বাইর করে আনা। অথবা মসজিদে তো মানুষের অনেক আমজাম, এদের বিশাল সুবিধা, তাহলে আমরা ওই সুবিধাটা পাবো। কিছু নেতৃস্থানীয় মানুষ মসজিদের জিরার তৈরি করেছে, আল্লাহ তাআলা সেই মসজিদের জিরার ভেঙে দেওয়ার ঘোষণা দিয়েছে।
যে যে সমস্ত মসজিদ আল্লাহর উদ্দেশ্যে ছাড়া, তাকওয়ার উদ্দেশ্যে ছাড়া ভিন্ন উদ্দেশ্যে তৈরি হবে, সেই সমস্ত মসজিদগুলো ভেঙে দেওয়া, সেগুলো মসজিদে জিরা, সেগুলো তাকওয়ার ভিত্তির মসজিদ না, ওগুলো মুসল্লিদের আমল সৃষ্টির মসজিদ। এজন্য মসজিদ যেমন বানানো ভালো কাজ, ঠিক তদ্রূপ এটার উদ্দেশ্য যদি আল্লাহ ছাড়া ভিন্ন হয়ে যায় তাহলে সেটা আবার ভয়াবহ পাপেরও কারণ। এদিকটাও আমাদের বিবেচনা করতে হবে। ফিহি আয়াতুন বাইয়িনাত, তাহলে মসজিদের মধ্যে আছে অনেক নিদর্শন, আল্লাহর নিদর্শন। বিশেষ করে এটা কাবাকে কেন্দ্র করে বলা হয়েছে, কাবা ঘর। তাহলে কাবা ঘরে অনেক নিদর্শন আল্লাহ তাআলা রেখে দিয়েছে কাবাকে কেন্দ্র করে। বিশেষ করে মাকামে ইব্রাহিমের কথা আসছে, ইব্রাহিমের দাঁড়ানোর স্থান, ইব্রাহিমের ইবাদতের স্থান মাকামে ইব্রাহিম চিহ্নিত আছে। যারা হাজী সাহেবরা গেছেন, চাচারা দেখে এসেছে যে মাকামে ইব্রাহিম, যেটা ইব্রাহিম আলাইহিস সালামের দাঁড়ানোর পায়ের চিহ্ন, সেটা সেখানে এখনো বিদ্যমান। সুবহানাল্লাহ। এই যে নিদর্শন, আমাদের নবীর নিদর্শন একটা দেখা যায়, সাফা মারওয়ার নিদর্শন, মা হাজেরা সাতবার সাই করেছিল, এই জন্য সমস্ত হাজিরা সে উমরায় যাক আর হজে যাক তার জন্য সাই করা ওয়াজিব করে দিয়েছে। তাহলে এটাও একটা নিদর্শন। পাথর নিক্ষেপ নিদর্শন, কোরবানি দেওয়ার নিদর্শন মিনায়। এরপর সবচেয়ে বড় নিদর্শন হলো আরাফার ময়দান। এই সবগুলো এক একটা হিদায়াতের নিদর্শন যা সচক্ষে দেখা যায়। আমরা কোরআন হাদিস পড়ে যেগুলো শুনি সব কি অন্তর্চক্ষু দিয়ে দেখি, আর চর্মচক্ষু দিয়ে সরাসরি দেখার একটা উপায় হলো এই মক্কাতুল মুকাররমা, মদিনায় মসজিদে নববী। তো আমাদের আলোচনার উদ্দেশ্য কি? মসজিদ। এই মসজিদ হলো আদর্শ মুসলিম সমাজের হৃৎপিণ্ড, মুসলিমদের আত্মা। যে মানুষ যেখানেই থাকুক তার মসজিদের প্রতি একটা টান থাকে, আকর্ষণ থাকে। যদি সে মুসলিম হয়, যদি তার ভিতরে কলিজা ঈমান থাকে, তাহলে তার আকর্ষণ থাকবে মসজিদের উপর। মসজিদটাকে সে নিজের আত্মার মতো বাড়ির চাইতেও মর্যাদা দেবে। মসজিদের প্রয়োজনগুলোকে বাড়ির প্রয়োজনের চেয়েও বেশি গুরুত্ব দেবে, যেটা মসজিদে যেটা প্রয়োজন সেটা আমাকে দিতে হবে। এরকম গুরুত্ব যারা দিবে, মসজিদের সাথে দিন যাদের লটকানো থাকবে না, সব এর মধ্যে আছে। সে দুনিয়ায় যেমন মর্যাদা পাবে, আখেরাতেও আরশের নিচে ছায়া সাত শ্রেণীর মানুষের মধ্যে এই শ্রেণীর মানুষদের স্থান আল্লাহ আরশের নিচে দান করবে। সুবহানাল্লাহ।
এছাড়াও মসজিদে যদি আপনি গুরুত্ব সহকারে প্রত্যেক সপ্তাহে জুম্মার দিন যদি আগে আসতে পারেন, তাহলে হাদিসে আসছে যদি কেউ আজান শোনার পরপরই আজানের সাথে সাথেই যে মসজিদে প্রবেশ করবে সে একটা উট কুরবানির সওয়াব তার আমলনামায় পেয়ে যাবে। সুবহানাল্লাহ। উট কুরবানি প্রত্যেক সপ্তাহে 5 লক্ষ টাকার একটা কুরবানি আপনি দিতে পারবেন, যেটা আপনি এই জীবনে দিতে পারবেন। এই জীবনে আমাদের যুগে এই বাংলাদেশের মানুষকে উট কুরবানি দিতে সম্ভব হয় না? দেয় দেয়। অথচ আপনি চেষ্টা করলে প্রত্যেক সপ্তাহে একটা করে উট কুরবানির সওয়াব আমলনামায় পেয়ে যেতে পারেন। সুবহানাল্লাহ। যদি গুরুত্ব দেন যে আমি আগে আগে মসজিদে আসব, যদি সপ্তাহে না পারেন মাসে একবার অন্তত পারেন যে আমি একটা উট কুরবানির সওয়াব পেতে পারব। দ্বিতীয় পুরস্কার বলা হয়েছে গাভী কুরবানি। দ্বিতীয়বার যদি প্রবেশ করে এটার স্তর কেমন হবে আল্লাহ তাআলা ভালো জানেন। শুধু বলা হয়েছে এরকম, প্রথমে উট, দ্বিতীয় গাভী, তৃতীয় একটা বকরি, চতুর্থই একটা মুরগি সদকা করা এবং পঞ্চমে একটা ডিম সদকা করা সওয়াব। এরপর যখন ইমাম খুতবা দিতে শুরু করে তখন ফেরেশতারা তাদের খাতা গুটিয়ে তারাও খুতবা শুনতে বসে যায়। সুবহানাল্লাহ। এজন্য আজান থেকে খুতবা শুরু হওয়ার এর মধ্যেই আসার চেষ্টা করবেন, তাহলে কোনো না কোনো একটা কিছু পেয়ে যাবেন। আর সপ্তাহে যদি একটা উট কোরবানির সওয়াব পেয়ে যান, এটা যদি আপনি গুরুত্ব দেন, এই যে একটা জিনিস শুনলেন, এটা যদি আপনি এবার যতদিন বেঁচে থাকেন এটার গুরুত্ব দেন, যে একদিন মিসিং হবে কিন্তু আকর্ষণ তো থাকবে আপনার। এটাকে ওসিলা করে আল্লাহ আপনাকে সব জীবনের সব গুনাহ মাফ করে দিতে পারে। সুবহানাল্লাহ। এজন্য ইসলামের সব আমলগুলো আপনি করতে পারবেন না, কিন্তু কিছু গুরুত্বপূর্ণ জিনিস আছে যেটা সহজে পাওয়া যায়, যেটা সবাই করতে পারে। আগে তো সবাই আসতে পারে, নামাজ সবাই শুদ্ধ করে পড়তে পারি না, আমাদের সূরা কিরাত দোয়া দরুদ সবকিছুর মধ্যে ভুল, কিন্তু আগে আসাটা তো পারি আমরা সবাই, এটা তো চেষ্টা করলে সবাই পারে। তাহলে এটা কেন ছেড়ে দেব? যেটা আমার সাধ্যে আছে সেটা আমি পালন করব, তাহলে ওটাকে ওসিলা করেই আল্লাহ আমাকে জান্নাত দিয়ে দিতে পারে। সুবহানাল্লাহ। এরপরে মসজিদ কেন বাহ্যনিক ইলম চর্চার মূল কেন্দ্র, যেটা গত জুমায় আলোচনা করা হয়নি। মসজিদ হবে ইলম চর্চার মূল কেন্দ্র। মসজিদে নববী থেকেই এক একটা সাহাবী, সাহাবীদের নামের আগে তো মুফতি, মুহাদ্দিস, আলহাজ এসব কিছু নেই। যদি থাকতো তাহলে এক একটা সাহাবীর নাম আসার আগে 100টা পদবি পেয়ে যেত।
যেত কিনা? এক একটা সাহাবী কি মুফতি না? এক একটা সাহাবী মুহাদ্দিস না? এক একটা সাহাবীর আলহাজ না? সবাই তো তাই। মুফতি, মাওলানা, হাফেজ আমরা যাই দেই না কেন, এক একটা সাহাবীর এই এরকম খেতাব দিলে সব এক একটা বিশাল নাম হয়েছে, যদিও তারা দেয়নি। আনাস আরবিতে যেটা আছে, আমরা তো বাংলায় হযরত বলি, হযরত আবু হুরায়রা, কিন্তু আরবিতে কিন্তু তাও নেই, শুধু আবু হুরায়রা। আন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কোনো পদবি নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে শ্রেষ্ঠ পদবি কি কার কারো হতে পারে? অথচ তার পরিচয় যখন তিনি দিতেন, চিঠি লিখতেন, পারস্যে চিঠি দিয়েছেন, রোমে চিঠি দিয়েছেন, আফ্রিকায় চিঠি দিয়েছেন, সব জায়গায় চিঠিতে তিনি দিয়েছেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। পরিচয় দিয়েছেন কি? মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। শুধু পিতার পরিচয় দিয়ে যে আমি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, এই পরিচয় ছাড়া কি ভিন্ন কোনো পরিচয় দেন? তো যাই হোক, এক একটা সাহাবী এই যে বিশাল জ্ঞান ভান্ডার যেটা আমাদের কাছে পৌঁছাইছে, যে হাদিস জ্ঞান ভান্ডার, এক একটা বিশাল তাফসীর, এই সব তৈরি হয়েছে মসজিদ থেকে। কোনো আলাদা কোনো বিশ্ববিদ্যালয় না, আলাদা কোনো ইউনিভার্সিটি ছিল না। মুসলিম জাহানের মূল ইউনিভার্সিটি হলো মসজিদ, তাদের শিক্ষার মূল কেন্দ্র হবে মসজিদ। এজন্য আমরা যাই শিখি না কেন, আমরা তো অনেক কিন্তু হাদিস জানি, যত হাদিস বলেছি অনেক হাদিস কিন্তু আমরা জানি। এগুলো কোথা থেকে শিখেছেন? অনেকেই স্কুলের বারান্দায় যাননি, কিন্তু অনেক হাদিস কিন্তু ওয়াজ শোনেন, এই সব হাদিস কিন্তু আপনাদের জানেন। এই জেনেছেন কোথা থেকে? সব তো এই মসজিদ থেকে। মসজিদে কত হুজুর এসেছে, এক এক হুজুর যদি 10টা করে হাদিসও জানেন, তো কত হুজুর তো পাল্টাইছে, তাহলে কত হাদিস আপনারা জানেন। তাহলে মসজিদ থেকেই আমরা কিন্তু ইসলামের অনেক জ্ঞান, বিজ্ঞান, ইতিহাস সব মসজিদ থেকেই শিখি। এই জন্য আমাদের মূল শিক্ষা কেন্দ্র হলো এই মসজিদ। এই জন্য মসজিদে আমাদের শিক্ষার কেন্দ্র থাকতে হবে। জুম্মায় এক একটা বিষয় আলোচনা থাকতে হবে, যে আলোচনাগুলো সব মানুষের জন্য কল্যাণ, এবং এটা সবাই গুরুত্ব সহকারে সবাইকে শুনতে হবে। আর দ্বিতীয় হলো সকাল সন্ধ্যা আমলের পরিবেশ মসজিদে থাকতে হবে, যেখান থেকে মানুষ আমল কিছু শিখতে পারে। এখান থেকে আপনি আলোচনা শুনতে পারবেন, কিন্তু একটা দোয়া মুখস্থ করতে পারবেন। তাহলে দোয়া, সূরা, কিরাত এগুলো শুদ্ধ করতে হলে আলাদা একটা পরিবেশে বসতে হবে, এবং সেই পরিবেশে সকাল সন্ধ্যা মসজিদে থাকতে হবে। সেই পরিবেশ যদি থাকে তাহলে আমরা এখান থেকে আমলদার হয়ে কবরে যেতে পারবো। কারণ কবরের ভিতরে কি যাবে? আমল যাবে। আমরা সবাই কিন্তু এই হাদিস জানি যে আত্মীয় স্বজন যারা যাবে চলে আসবে, তিনটা জিনিস যায়, আত্মীয় স্বজন, কিছু ওই দা কোদাল কোনটা, আর আমল, তিন জিনিস যায়, দুই জিনিস ফিরে আসে।
আত্মীয় স্বজনরা, পাড়া প্রতিবেশী সবাই ফিরে আসবে, কেউ কি থাকবে? থাকবে না। আর ওই দা সন্তা কুদাল যা থাকবে ও চলে আসবে, শুধু থেকে যাবে কি? আমল। সেই আমলের জন্য আমরা কি পরিবেশ তৈরি করেছি, কি পদক্ষেপ নিয়েছি যে আমল আমরা জানি যে আমল ছাড়া কিছুই থাকবে না কবরে, তাহলে সেই আমলের পরিবেশ আমাদের এই মসজিদ থেকেই করতে হবে। কোনো চায়ের দোকানে আমলের পরিবেশ পাবেন না। আমাদের ভিড় বেশি চায়ের দোকানে, কিন্তু সেখানে কি আমলের পরিবেশ থাকে? সেখানে যান প্রয়োজন, খাওয়ার প্রয়োজন অবশ্যই যেতে হবে, ওটাও প্রয়োজন আমাদের, কিন্তু আমলটা যেটা আমাদের বেশি জরুরি আখিরাতের জিন্দেগিতে, সেই পরিবেশটা আমাদের মসজিদে করতে হবে। এজন্য আমরা চিন্তা ভাবনা নিয়েছি বয়স্কদের জন্য, যারা কোরআন শিখিনি, কোরআন শিক্ষাই হলো সবচেয়ে বড় আমল। কোরআন হলো একজন মানুষের পক্ষে এবং বিপক্ষে সাক্ষী দেবে কিয়ামতের মাঠে। এটা আমার যদি পক্ষে যায় তাহলে আমার জন্য সবকিছু সহজ, আর যদি কোরআন আমার বিরোধী হয়ে যায়, কিয়ামতের মাঠে আমার বিরুদ্ধে সাক্ষী দেয় যে আমার কোনোদিন ছুঁয়েও দেখে, এ আমাকে আমার কোনো গুরুত্বই নেই জীবনে, তাহলে তার জন্য কোনো পীর মাশায়েখ, কোনো নবী রাসূল কোনো কাজে আসবে না, কোনো সাহাবী কাজে আসবে না, কোনো বুজুর্গ কাজে আসবে না, যদি কোরআন আমার বিরুদ্ধে সাক্ষী হয়ে যায় যে আমি একে চিনি, এর মধ্যে আমার কোনো আমল নেই দেখি, তাহলে আপনার কোনো মাশায়েখ এসে আপনাকে পার করাতে পারবে না। এটাই কিন্তু সুনিশ্চিত কথা। এজন্য কোরআন শিক্ষার পরিবেশ বয়স্কদের জন্য আমরা মাগরিবের পর থেকে ফ্রি, বই পাবেন ফ্রি, এখানে বসবেন ফ্রি, এরপরে আপনারা শিখবেনও ফ্রি, সম্পূর্ণ ফ্রিতে। বয়স্ক যুবকেরা যে বয়সেরই হোক সবাই মিলে মাগরিবের পর থেকে আধা ঘন্টা অন্তত সময় দেন, অথবা আপনার 10 মিনিট বসেন, 15 মিনিট বসেন, আপনার ইচ্ছা মতন আপনি শিখে চলে যান, কোনো সমস্যা নেই। কিন্তু শিক্ষার মধ্যে থাকে। আপনার এক বছর লাগুক শিখতে, আপনার একদিনে শিখে নিতে হবে এমনটা না। আপনি শিক্ষার মধ্যে থাকেন, অথবা আপনি শিখতে পারলেনই না, সবাই যে শিখতে পারবে তা না, কিন্তু শিক্ষার মধ্যে থাকেন, কিছু তো শিখবেন। সবাই সম্পূর্ণ শিখে যাবে তা না, অন্তত আরবির কিছু জ্ঞান আপনি রাখেন, কিছু অক্ষর জ্ঞান আপনি জানেন যে এই কিছু জ্ঞান আছে। যেমন দাজ্জালের ব্যাপারে আমরা আলোচনা করছি ধারাবাহিকভাবে। দাজ্জালের কপালে লেখা থাকবে কি কাফ ফা র, এই অক্ষরটা যদি আপনি না চেনেন তাহলে তো আপনি বুঝবেন না যে ওর কপালে কি লেখা আছে। এই কাফ ফা র এটা যদি আপনি না চেনেন তাহলে দাজ্জালকেও চিনতে পারবেন না। এজন্য অক্ষর জ্ঞান এটাও একটা অপরিহার্য জিনিস। বিশেষ করে আরবি শিক্ষা এত সহজ, এত বরকতময়, যে কোনো বয়সে আপনি শিখতে পারবেন। আমি দেখেছি অনেক 110 বছর বয়সী মানুষ চেষ্টা করে কোরআন শিখতে পেরেছে। বয়স কত? 110। সেখানে এসে চেষ্টা করেছে, পেরেছে।
এজন্য কোরআনটা এমন জিনিস, আপনি যদি চেষ্টা আগ্রহ এটা বড় বুঝি, আপনার দৃষ্টি কম, মেধা কম, শক্তি কম, সব কম থাক, কিন্তু আপনার আগ্রহটা, ইচ্ছাটা যদি 100% থাকে, তাহলে আপনার ওই চোখের দুর্বলতা, হাঁটুর দুর্বলতা, মাজার দুর্বলতা এটা কোনো বিষয় না। আপনি ইচ্ছা করলেই ইনশাআল্লাহ আল্লাহ এমন বরকত দিয়ে দিয়েছেন এই কোরআনের মধ্যে, আপনি সহজেই শিখে যাবেন। এজন্য আজ থেকে আমরা মাগরিব থেকে শুরু করবো ইনশাআল্লাহ, যে আমরা কোরআন শিখবো সবাই, যুবকেরা, বৃদ্ধরা সবাই এখানে বসে যাবে। বোর্ড আছে, বোর্ডের মাধ্যমে বড় করে দেখাই দেবো, বইতে অনেকে দেখতে পারেন না, বোর্ডে একটু বড় করে লিখাই দেবো যাতে একটু শিখতে পারেন, সময় লাগে। এরপর সূরা কিরাত কিছু একটু ঠিক করে দেবো। সূরা ফাতিহা আমাদের অনেক ভুল, সেগুলো অন্তত শিখবো। একটা ফাতিহা সূরাটা এক মাস লাগে, ফাতিহাটা শিখতে এক মাস লাগে, তবু তো একদিন ঠিক হবে। কিন্তু এই ভুলই যদি আপনি জীবনভর থেকেই যায়, তাহলে তো আপনার এই মসজিদ, এই আলেম, এই ইমাম আপনার কি কাজে আসবে? আপনার জন্য কোনো লাভ বই আনতে পারবে না। এজন্য আমরা সবাই যেন ব্যক্তিগতভাবে আমলের দিক থেকে লাভবান হতে পারি, এজন্য মসজিদ ভিত্তিক অবশ্যই আমরা একটা দ্বীনি পরিবেশ, ইলম অর্জনের পরিবেশ তৈরি করব, যাতে করে আমরা বেশি আমল নিই। আমাদের কবরস্থান আছে উন্নত, বিশাল নাম করা এখন হয়ে গেছে যে বেড়ার পাটে একটা বিশাল কবরস্থান আছে, কিন্তু এই কবরস্থানে যে প্রোডাক্টগুলো যাচ্ছে, যে মানুষগুলো যাচ্ছে, সেই মানুষগুলো যেন দামি হয়, আমলদার হয়, অনেক আমল নিয়ে যেন যেতে পারে, সেই পরিবেশ আমরা তৈরি করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা।